এই শিবের মালগুলো আমি এগুলো কালেকশন করি।
আচ্ছা
আর জাপানি এগুলো তিনশো করে, আর এক বেসিং চুলা সহ তিনশো, আমেরিকা হ্যান্ডসেটটা তিনশো।
আচ্ছা তিনশো। আচ্ছা
তারপরে আবার আসেন ফ্রান্সের বাটি, একটু ভিতরে দেখা দিন, এক শু এবং ইয়াটিয়া সহ, হ্যাঁ যা আছে এক হাজার করে।
আচ্ছা ওকে। আচ্ছা
একটা ইনটেক আছে, এটাও ইনটেক, এগুলো পড়বে আড়াই হাজার করে, পনেরোশো।
আড়াই হাজার। ওকে।
তারপরে এই একটা বাটি একটা মগ পাঁচশো।
আচ্ছা আচ্ছা
সাতটা আছে একদম অরিজিনাল ডিম গ্লাস, এটা একদম কাছের স্যুপ বাটি, হ্যাঁ তিনশো করে, হ্যাঁ জাপানি আইটেম এগুলো ডাইরেক্ট তিনশো করে।
আচ্ছা তিনশো টাকা, তিনশো টাকা।
লন্ডনের হাফ প্লেট তিনশো, অরিজিনালটা দেখে নিতে হবে।
আচ্ছা
ছয়টা আছে দুই হাজার টাকা, দুই হাজার।
ছয়টা দুই হাজার।
আরেকটা জিনিস পাইছি, গয়না বক্স পাঁচশো করে, পাঁচশো করে।
আচ্ছা আচ্ছা পাঁচশো টাকা। আচ্ছা
হ্যাঁ, এটা কাটতে কাটতে বড় একটা কাটতে কাটতে মেশিনে করছে আর কি, জাপানি।
আমি একটু ভালোভাবে দেখে একটা কাঠ দিয়ে।
হ্যাঁ দেখেন একটা কাট আছে, এটা অটোমেটিক মাথায় দিলে চালু হয়ে যাবে।
আচ্ছা ছয়টা তিন হাজার।
তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
পারফিউম হবে না?
হ্যাঁ এটা না আগুনের জ্বলা ছাড়া কিছু হবে না, সাতশো করে। হচ্ছে পাতা, গোলাপ পাতা। এবার দেখেন এটা জাপানি, এটা এমন যে সুন্দর লাগতেছে বক্স।
জি
এই যে দেখেন, এই এটা গুটি গুটি, হ্যাঁ পনেরোশো করে, দেখেন পনেরোশো টাকা।
ওকে। এগুলো কি কেসি কেসিনো ওই গুটিগুলো টাকা। আচ্ছা পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা প্রিমিয়াম কোয়ালিটির জিনিস।
হ্যাঁ পেমেন্টটা করে একদম সেরকম, দেখছেন পাঁচ হাজার সিরিজ, ছয়টা কাপ ছয়টা পিনিস তিন হাজার টাকা।
ওকে। আচ্ছা পনেরোশো।
এক একটা পড়বে আপনার পনেরোশো করে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে চলে আসলাম শতরূপা আয়রন মার্টে, যেটি অবস্থিত ভাটিয়ারী সোনারগাঁও পেট্রোল পাম্পে। তো এখানে ইউনিক ইউনিক আইটেমগুলো পেয়ে যাবেন। তো আজকে আমরা কথা বলবো ওনারের সাথে। শাহাবুদ্দিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
জি, আজকে তো আপনার শপে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে।
অবশ্যই অবশ্যই আসবেন না কেন, আপনাদের জন্য তো আমাদের ব্যবসা এখন।
তো দর্শকদের তো লোকেশনটা বলে দিলাম তো।
হ্যাঁ আমাদের আমাদের লোকেশনটা একদম সহজ, যেহেতু আমরা হাইওয়ে রোডের পাশে, তো এই যে সোনারগাঁ পাম্প নামলে আমাকে পাওয়া যায়।
জি আচ্ছা
এই পাম্পটা সারা বাংলাদেশে পরিচিত।
ওকে।
আর দুই নম্বর কথা হলো যে এখন একটু শিপ কম ভাই, ব্যবসায়ীরা একটু হেজিমেজি খেয়ে গেছে।
আচ্ছা ওকে।
এখন ভালো কালেকশন মাল পাইতেছি না আমরা, কাস্টমারদেরকে মাল দিচ্ছি না, কিন্তু মালের চাহিদা আছে।
আচ্ছা আচ্ছা
কারণ অনলাইন এমন একটা সিস্টেম হয়ে গেছে, ঘরে বসে মানুষ মাল কিনতে পারতেছে।
জি।
আগে তো শিবঘাটে এসে এখান থেকে মানুষের দেখে শুনে মাল নিত, এখন দেখা যায় আমি তো শিব সার মাল বেশি না, বাংলাদেশি পাইলে ওইটা শিবের।
আর আপনার কাছে তো সব শিপ আইটেম, শিপ বাদে অন্য কোনো আইটেম? জি ওকে।
আর আমি একটা তো সবাই জানে, আমি শিবের বাছাই করা যেটা ওইটা আমি আনবো, আর ব্যবহৃত সেকেন্ড মাল আমি রাখি না।
জি জি। তাহলে আমরা সময় নষ্ট না করে ভিডিওতে প্রবেশ করি।
হ্যাঁ না, কথা বেশি বাড়াবো ইনশাল্লাহ, বাড়াবো না।
প্রথমে কি আমরা কি কাপ সেট দেখবো?
হ্যাঁ দেখেন অসুবিধা, আমার মাল তো সবই নিক, যেখানে যেদিকে যেদিকে ভালো লাগবে।
জি
এই কাপসারটা দেখেন, এটা হচ্ছে আমেরিকান, এটা ছয়টা কাপ ছয়টা পিনিস তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ছয়টা কাপ ছয়টা পিস তিন হাজার। এগুলো তো কফি কাপ মনে হচ্ছে।
কফি চা দুটোটাই দিতে পারবেন আপনার, বড় সাইজের, এটা তিন হাজার টাকা।
আচ্ছা মানে একটু বড় সাইজ আর কি। জি আচ্ছা এরপরে কি দেখবো?
এই ফ্রান্সের টিপটটা, হ্যাঁ এটা আড়াই হাজার, আড়াই হাজার টাকা।
আচ্ছা আড়াই হাজার টাকা।
আর এই ক্রিস্টালের এই যে বাটি আছে, হ্যাঁ এটা পনেরোশো, পনেরোশো।
আচ্ছা পনেরোশো।
তারপরে আবার আসেন এই যে এই যে দেখেন আব্বুরকে একটু ভিডিও করে দেখেন আপনি, এই একটু দেখেন, এই বসেছি।
আচ্ছা, বসেছি।
এটা অরিজিনাল ফাইবার, এটা জাপান, এটা অরিজিনাল, এটা কার্বন।
আচ্ছা,
একটু দেখেন, এই দেখেন আমি লক করে রাখছি।
ওকে,
হ্যাঁ এদিকে আসেন আপনি, একটু এদিকে আসেন ভাইয়া, এই হুলটা দেখেন, এটা হুল দেখছেন, এটাও এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই ঘুরতেছে, এই দেখেন না এখনো ঘুরতেছে।
আচ্ছা আচ্ছা, ওকে। যারা প্রিমিয়াম কোয়ালিটির জিনিস খুঁজতেছে আর কি।
হ্যাঁ আর এই দেখেন, এই দেখেন জাগাত ব্রাক, একটু পিছিয়ে ঘুরবে না।
আচ্ছা, ওকে,
আর শিপটা এত সুন্দর ভাই, মানে অরিজিনাল কার্বন, এটা আপনার খুবই ইউনিক।
আচ্ছা, এটা কতটুকু আছে উচ্চতা ভাই?
এটা হচ্ছে এগারো ফুট, হ্যাঁ এগারো ফুট।
এগারো ফুট। ওকে, জি, ওকে, আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটির জিনিস।
এটা এটা পাটের কি, এটা এনে এখানে জয়েন হবে, এটা যারা চিনে তারা বুঝবে। হ্যাঁ পেমেন্টটা করিস একদম সেরকম, দেখছেন পাঁচ হাজার সিরিজ, হ্যাঁ পাঁচ হাজার সিরিজ, এটা একদম কোনো বাড়াবাড়ি নাই, দশ হাজার টাকা।
ওকে, আচ্ছা, পাঁচ হাজার সিরিজ। এটা কত হলে নিতে পারবে? দশ হাজার।
হুম, এটা সিপের দামও তো আছে আপনার আট হাজার টাকা।
আচ্ছা,
এই সিপেরটা কে দেখাতে বলে বলিন। হ্যাঁ এরপরে আসেন এই যে জাপানি নাইফ,
ওকে, এরপরে কি দেখবো ভাইয়া? আচ্ছা,
এই স্ক্রিনশট যা নিতে পারে দেখাই দেন, একদম আড়াই হাজার টাকা।
ওকে,
এটা ফাইবার, এটা গরুর শিং, হ্যাঁ এটা আড়াই হাজার।
আড়াই হাজার টাকা। আচ্ছা
তারপরে কভার সহ, তারপরে এটা আছে, একটা আছে, হ্যাঁ এটাও আপনার জাপানি, হ্যাঁ এটা পড়বে যে একদম ফিক্স পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
আচ্ছা, পনেরোশো টাকা। আচ্ছা
স্ক্রিনশট যারা নিতে পারে, এই কভার আমি দেখা দিচ্ছি, চামড়ার কভার।
আচ্ছা, ওকে,
হ্যাঁ তারপরে আবার আসেন, এই দেখেন বাটি সিরামিক্সের, হ্যাঁ লন্ডনের বাটি, এক একটা পনেরোশো করে, পনেরোশো করে।
আচ্ছা, পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা, অনেক ভারী কিন্তু ভাই।
ডিজাইনটা একটু দেখাই দেন, এই ডিজাইন অনেকবারে অনেকবারে পনেরোশো পনেরোশো।
আচ্ছা
তারপরে এই যে বক্স আছে এদিকে, এই যে ক্যাসিনো বক্স, ক্যাসিনো বক্স, এই যে দেখেন, এই এটা গুটি গুটি, হ্যাঁ গুটি, হ্যাঁ এই বক্স সহ দিয়ে দেবো, বক্স সহ দিয়ে দেবো, হুম
আচ্ছা, ওকে, এগুলো কি কেসি ক্যাসিনো ওই গুটিগুলা? আচ্ছা, এগুলো একটু দেখিয়ে দিই। আচ্ছা,
এই বক্স সহ দিয়ে দেবো একদম ফিক্স, কোনো বাড়াবাড়ি না, চার হাজার টাকা।
চার হাজার।
হ্যাঁ এটা সহ দিয়ে দেবো, এটার দাম আছে তিন হাজার টাকা, এটা সহ দিয়ে দেবো।
আচ্ছা, ইউনিক আইটেম মানে সাউদ্দিন ভাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ এই কাপসেটগুলো এবার দেখেন, এটা জাপানি, এটা এমন যে সুন্দর লাগতেছে, মানে একজনে বলতেছে ভাই এই কাপ আমি আমার বয়সে দেখিনি, উনি ছয়টা নিয়ে গেছে, বারোটা ছিল।
আচ্ছা, এরপরে আমরা এই কাপ সেটগুলো দেখি। জি, আচ্ছা,
হ্যাঁ একদম পড়বে আঠারোশো টাকা, ছয়টা আঠারোশো টাকা, ছয়টা টাকা, অনেক মোটা।
আঠারোশো টাকা ছয়টা, অনেক মোটা কিন্তু ভাই, থিকনেসটা অনেক মোটা।
হ্যাঁ এই যে আবার গোলাপ ফুল দুইটা আছে, পিতল, একটু হাতে নেন আপনি, পিতল, হ্যাঁ পিতল, অরিজিনাল পিতলের, হ্যাঁ সম্পূর্ণ পিতল, মেটাল না পিতল অরিজিনাল, এটা এটা শাইনিং করা।
আচ্ছা, ওকে, অনেক ভারী ভাই। আচ্ছা, সম্পূর্ণ মেটাল বডি। আচ্ছা,
এটা একটা তিন হাজার, দুইটা ছয় হাজার।
দুইটা ছয় হাজার।
হ্যাঁ এটা হচ্ছে যে ত্রিশূলটা, হ্যাঁ এটা পিতল, এটা সেগুন কাঠ।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
নিচেরটা একটু দেখা দিয়ে, এই যে দেখেন বর্ডার করা আছে। তারপরে এটা এইভাবে তুলবেন, হ্যাঁ এটা এইভাবে তুলবেন, আমি দেখা দিচ্ছি আপনাকে, আমার পকেটে টিস্যু আছে, টিস্যু এভাবে রাখবেন ডাইনিং টেবিলে, হ্যাঁ এভাবে টিস্যু রাখবেন, বাস করে চাপ দিয়ে রাখবেন, পরে একটা একটা নেবেন।
আচ্ছা, জি, আচ্ছা, ওকে, জি, আচ্ছা, ওকে,
এটা বলে টিভি শোল্ডার, এটা এটা পড়বে একদম ফিক্স তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। ওকে,
হ্যাঁ তারপরে আবার এদিকে আসেন, এই যে পিতলের এসছে এক হাজার করে।
আচ্ছা,
এইটা হচ্ছে পাতা, গোলাপ পাতা এবং সেগুন কাঠ এবং আংটা আছে, এভাবে লাগাতে পারবেন।
ওকে, আচ্ছা, সাড়ে তিন হাজার।
সাড়ে তিন। হ্যাঁ, মগটা পড়বে পনেরোশো ফ্রান্সের।
আচ্ছা
কেমিক্যাল মাপার, এটা ফ্রান্সের। বাসায় কেমিক্যাল আটা যা কিছু মানুষের ফ্লাওয়ার তৈরি করার জন্য, মেজারমেন্ট করার জন্য এটা দুই হাজার টাকা।
আচ্ছা, মেজারমেন্ট করে নিতে পারবেন। আচ্ছা, এই বাটিটা
তারপর এই বাটি ছয়টা আছে, এক একটা আটশো করে।
একটা আটশো টাকা করে।
হ্যাঁ, পানির হোল্ডার পনেরোশো, সেগুন কাঠ।
আচ্ছা,
এভাবে পানি হোল্ডার করে রাখবে, এই সেগুন কাঠ পনেরোশো, গ্লাস করে রাখবে পানি।
ওকে,
তার ফাইবার কোরিয়ান, এই দেখেন ফাইবার কোরিয়ান, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা ভাঙবে না?
হ্যাঁ, এটা আগুনে না, আগুনের জ্বলা ছাড়া কিছু হবে না, সাতশো করে।
সাতশো টাকা।
হুম, তারপরে কলম রাখার জন্য চারটা সেগুন কাঠ পিতল এক হাজার টাকা।
আচ্ছা, ওকে,
খ্রিস্টালের দুইটা বাটি আছে, এই যে দেখেন
আচ্ছা, এগুলো কি স্টে স্টে হিসাবে ব্যবহার করতে পারবে বা হ্যাঁ, ঠিক আছে,
এসছে না ভাই, এসছে আর কি খ্রিস্টাল, হ্যাঁ কথা বলবো, হ্যাঁ এসছে হিসেবে। হ্যাঁ, এটা পড়বে এক একটা পড়বে দুই হাজার করে, দুই হাজার করে।
দুই হাজার টাকা।
আর লবণের জন্য, হ্যাঁ এটা খোলা যাবে, এই দিকে দিয়ে খোলা যাবে, খুলে লবণ চিনি যাই রাখেন আপনি, এক একটা পাঁচশো করে সেগুন কাঠ।
আচ্ছা, ওকে, পাঁচশো টাকা।
হ্যাঁ, আর এই ডলফিনটা সেগুন কাঠের, হ্যাঁ এটা পড়বে দুই হাজার টাকা।
আচ্ছা, এটা দুই হাজার টাকা,
হ্যাঁ, আর এই যে খ্রিস্টালের লবণ বাটি, এটা পড়বে, এটা পড়বে আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আর এদিকে দুইটা আছে এক্সট্রা, দুইটা পনেরোশো।
আচ্ছা
হ্যাঁ, পয়েল আছে, পয়েল পড়বে আপনার অ্যালুমিনিয়াম পয়েল পাঁচশো করে, পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো টাকা। ওকে,
তারপর আমরা ভাইয়া এদিকে যাচ্ছি, এই যে কাপটা, এটা আর ডিজাইন, এটা একটু বড়, হ্যাঁ ছোটো সাইজ, এটা এটা ছয়টা আঠারোশো, আটশো আঠারোশো।
জি, আচ্ছা আচ্ছা, এটা একটু বড় সাইজ, এটা একটু ছোট সাইজ। আচ্ছা, এটাও ছয়টা আঠারোশো,
আর এই এস্টেগুলা তিনশো করে, লন্ডন, লন্ডনের।
তিনশো টাকা। ওকে,
আর ভাইয়া এই জুস ফালুদা লাচ্ছি গ্লাস ফ্রান্সে ছয়টা আছে তিন হাজার টাকা, তিন হাজার।
ছয়টা তিন হাজার।
আর ক্রিস্টালের এই একটা ছোটো আছে পনেরোশো, বড় আছে দুই হাজার।
আচ্ছা, ওকে,
হুম, আবার তিনটা বাটি আছে ভাইয়া এদিকে, এই দেখছেন, এই এই তিনটা যদি কেনেন তিন হাজার টাকা একদম।
আচ্ছা আচ্ছা, তিন হাজার টাকা। এটা কি ভাই?
এটা আপনি পড়েন
এটা হচ্ছে কি লিখছে?
টমেটো চস, আমি বলে বেল্ট, বেল্ট মানে একটা, এটা আপনি মাংস মাছ সব জায়গায় দিতে পারবেন।
আমেরিকান বেল। জি, আচ্ছা,
এটা দিলে তরকারিটা ফ্লেভার হবে, টেস্ট হবে, ঘন হবে।
জি, আচ্ছা, বড় বড় রেস্টুরেন্টে কি এগুলো দিয়ে বানায় খাবার?
এগুলো দিয়ে বানাই, এগুলো দিয়ে বানাই।
এজন্য সবার খাবার স্বাদ হয়।
হ্যাঁ, এগুলো সাত ছাব্বিশ সাল ডেট আছে, একদম পাঁচশো করে, পাঁচশো করে, পাঁচশো করে ভাইয়া।
আচ্ছা, একদম পাঁচশো টাকা। আচ্ছা, এখানে টমেটো একটা লোগো দেওয়া।
হ্যাঁ, লেবেতে আছে। আর একটা ভাইয়া, উজ্জ্বল ভাইয়া, এই একটা, এই একটা, আপনার আপনার হাতের দিকে একটা, তিনটা আইটেম না, একদম ফিক্স জাপানি জিনিস তিনশো করে এক পিস।
আচ্ছা, ওকে, আচ্ছা, জি, তিনশো টাকা পিস। আচ্ছা, এই কাপগুলো?
এই কাপগুলো পড়বে, এটা এটা লন্ডনের, এটা এটা আরেকটা ডিজাইন সুন্দর, আপনি একটু ধরে দেখান, আপনি একটু দেখান।
আচ্ছা, জি, আমি একটু দেখাই দর্শকদের।
হ্যাঁ
ওকে, খুবই প্রিমিয়াম কিন্তু ভাই।
হ্যাঁ খুবই প্রিমিয়াম। হ্যাঁ, এটা পড়বে যে আপনার একদম ফিক্স ছয়টা আছে দুই হাজার টাকা, দুই হাজার।
ছয়টা দুই হাজার। ওকে,
তারপর আসেন এই যে শশা, এই যে শশা, এটা পড়বে তিনশো।
আচ্ছা, জি, তিনশো টাকা।
আর এই যে আচারটা পড়বে আমেরিকান অটো আচার, এটা পড়বে পাঁচশো আমেরিকান, এটা অনেক ভালো।
আচ্ছা, ওকে, আচ্ছা
তারপরে এই যে বিট জোস বিটরুট, এটা পড়বে আমেরিকান, এটা পাঁচশো, পাঁচশো টাকা।
আচ্ছা, বিটরুট। আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা। আচ্ছা, এটা কি ভাই?
তারপরে আবার আসেন, হ্যাঁ বাবা, এটা অরিজিনাল ফ্রান্সের, একটু আগে দেখে দিন ইয়ারলি।
আচ্ছা
আর এখানে মেড ইন ফ্রান্স কোথায় করা লেখা আছে, এই মেড ইন, এটা টিনের, টিনের বক্স।
আচ্ছা, made in France. ওকে,
আর জিনিসটা বাইর করে এই দেখছেন, জিনিস একটু দেখান।
পারফিউম.
হ্যাঁ, এটা আপনার ভিডিওতে তো গেছে, সবার ভিডিও যাচ্ছে তো।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, আড়াই হাজার।
একদম ফিক্স আড়াই হাজার টাকা। এটা এটার গ্যারান্টি আমি আছি।
আচ্ছা
এটা কোনো অবজেকশন থাকলে কাস্টমার যদি চব্বিশ ঘন্টা না থাকে তাহলে আপনি আমাকে বলিয়ে, এক আছে চব্বিশ ঘন্টা এক এক চিপে।
আচ্ছা, চব্বিশ ঘন্টা থাকবে এক স্প্রেতে। আচ্ছা আচ্ছা, আমি ব্র্যান্ডটার নামও দেখিয়ে দিলাম ভালোভাবে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন রাখে দিন।
ঠিক আছে, মেড ইন ফ্রান্স।
এটা আবার কিন্তু আবার চাইনা আছে, এটা হাজার বারোশো টাকা দিয়ে পাবেন।
আচ্ছা, ওকে, অরিজিনাল,
আমার এটা কিন্তু অরিজিনাল। হ্যাঁ, এটা একদম ফিক্স আড়াই হাজার।
কেউ কাউকে গিফটও করতে পারবে, অনেক সুন্দর কিন্তু।
হ্যাঁ, গিয়ে করতে না, সবাই ব্যবহার করতে পারবে।
ওকে,
আর ফার্নিচার ক্লিনার, টাইলস ক্লিনার পনেরোশো।
আচ্ছা
ওইটা হচ্ছে যে বেসিং কমেট এবং কাপড়, ওইটা পড়বে যে একদম ফিক্স এক হাজার করে।
আচ্ছা, আছে নাকি?
আরও আছে, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান এক নম্বরটা।
আচ্ছা,
এটা এটা থাকবে বাহাত্তর ঘন্টা।
বাহাত্তর ঘন্টা।
হ্যাঁ, এটা বাহাত্তর ঘন্টা, এটা আমি গ্যারান্টি দেবো, এটা আমি গ্যারান্টি দেবো।
ওকে,
অরিজিনালটা দেখে নিতে হবে, দুই নম্বর না।
আচ্ছা, ওকে,
এটা পড়বে একদম ফিক্স বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা।
ফিক্স বাইশশো। ওকে,
এই আমেরিকান বাইরেরটা, এটা এটা পড়বে একদম অরিজিনাল লেদার।
আচ্ছা
এটা পালিশ করতে হবে না, কিছু করতে হবে না, অরিজিনাল লেদার।
আচ্ছা,
এটা সাইজও ভালো আছে, একচল্লিশ থেকে বিয়াল্লিশ পড়তে পারবে। এটা পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা,
জাপানি ফ্রিজ, বাইরে ভিতরে ওয়াশিং মেশিন সহ পরিষ্কার করবে, বড় আইটেম, এটা পড়বে পনেরোশো।
পনেরোশো টাকা।
আর এই যে সেট আছে লন্ডনের, এই যে বালতি রানী এলিজাবেথের যেটা হাত দিন এটা, এগুলো পড়বে দুটোটা পাঁচ হাজার।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার টাকা।
এবার আসেন জোসার, একটা স্ক্রিনশট।
আচ্ছা, ওকে ভাই, অনেক ভারী।
এটা হচ্ছে স্টিলেরটা। হ্যাঁ, এটা স্টিল তো। অ্যালুমিনিয়ামের যেগুলো আছে এগুলো আমি আমার পছন্দ হয় না।
আচ্ছা
এটা লেবু মোসাম্বি দিয়ে দেখেন, এখানে দিবেন চাপ দিয়ে পড়ে যাবে।
আচ্ছা, ওকে, পনেরোশো টাকা।
এটা পড়বে একদম ফিক্স পনেরোশো। হ্যাঁ, তারপরে এই আছে মাংস, লেবু, আদা, রসুন সাতলা করার জন্য, এটা এটা এটাও জাপানি, এটা পড়বে পনেরোশো, পনেরোশো।
আচ্ছা, কিমা করতে হবে পনেরোশো টাকা।
আর এই টুল বক্সটা জাপানি, হ্যাঁ অবশ্যই, এই পাট আছে তো, এটা একদম ইনটেক, এটা পড়বে তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
আচ্ছা, এটা একটু খুলে দেখাবেন? আচ্ছা, তিন হাজার টাকা।
জিনিস যেরকম ভাই টাকাও সেরকম। আমার কথা হলো, হ্যাঁ আমার কথা হলো আপনি চাইনিজ খাবেন বাবিকে নিয়ে বিল আসবে ছয় হাজার, আর আপনি যদি চাইনিজ খাবেন জায়গা বিল আসবে ছয়শো টাকা।
আমার দোকানে দেখা যায় সব প্রিমিয়াম আইটেম। জি, অবশ্যই অবশ্যই।
আর তারপরে এই দেখেন ফ্রাই প্যানের মধ্যে অনেক কিছু আছে, আছে বলতে এটা অরিজিনাল কোরিয়ানটা, এটা চাইনা না তো, এই যে কোরিয়ান।
ফ্রাই প্যান। আচ্ছা, কেমন? আচ্ছা, অবশ্যই।
আর এটা গ্যারান্টি আছে, এটা এরকম থাকবে সবসময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই হাজার টাকা।
আর এটা অনেক হেভি, এটা পুরো একদম দুই হাজার, দুই হাজার টাকা। আর জাপানি ওয়েল্ডিং মেশিন হেলমেট ডিজিটাল, এখানে সব লেখা আছে।
আচ্ছা আচ্ছা,
এটা অটোমেটিক মাথায় দিলে চালু হয়ে যাবে।
আচ্ছা
আপনার কতদূর টেম্পারেচার নিতে পারবে, কতদূর চোখের লোড নিতে পারবে, সব বলে দেবে এখানে।
আচ্ছা, ওকে,
এটা পড়বে একদম ফিক্স চার হাজার।
চার হাজার টাকা।
আর আপেলের ডিশ ওয়াশ ফ্রান্সের পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে, পাঁচশো টাকা,
স্টিলের স্টিল বক্স আপনি পানের বাটা ব্যবহার করতে পারবেন তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জাপানি ছুরি দুইশো, জাপানি ছুরি দুইশো।
আচ্ছা, ছুরি দুশো। ওকে,
আর ইতালি অরিজিনাল লেদারের সুচল্লিশ সাইজ, আবার তেতাল্লিশে করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, চার হাজার, আড়াই হাজার।
ডিজাইনটা দেখাই দিই, তলাটাও দেখাই দিই, একদম ফিক্স আড়াই হাজার টাকা। আর না আড়াই হাজার, আড়াই হাজার।
আচ্ছা।
এই তাসের ফিট, এই তাসের ফিট জাপানি এক এক পিস তিনশো, আর বারোটা আছে যদি কেনে বারোটা এই হিসেবে রেট আসবে।
আচ্ছা আচ্ছা, একটু কমে রাখবেন।
কমে রাখবো, হ্যাঁ কমে রাখবো। আর এই হোল্ডারটা কাঠ সেগুলোর হোল্ডারটা আড়াই হাজার।
আচ্ছা।
আর ভাই আরেকটা জিনিস পাইছি, গয়না বক্স।
আচ্ছা আচ্ছা,
এই যে মহিলাদের গয়না টয়না ক্লিপ টিলে রাখার জন্য শিব, এটা মনে হয় স্ক্রু রাখছে আর কি, সেগুন কাঠের।
ওকে, আচ্ছা,
এই দেখছেন অরিজিনাল ডিজাইন আছে আবার এদিকে, এটা একটু ঘুরে ঘুরে দেখাই দেন, একদম খুবই সুন্দর সেগুন কাঠ।
জি,
এটা এটা পড়বে তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার টাকা, খুবই প্রিমিয়াম জিনিস।
হ্যাঁ পুরনো জিনিস। তাহলে ভাইয়া এই যে সেটটা ফ্রান্সের সিরামিক্স, দুইটা দুই কালার, এটা পড়বে যে একদম ফিক্স পাঁচ হাজার টাকা দুইটা।
আচ্ছা, পাঁচ হাজার টাকা দুইটা। আচ্ছা,
আর এই ট্রেটা পড়বে আড়াই হাজার টাকা।
ছয়শো আড়াই হাজার।
হ্যাঁ এটা একটু ডিজাইনটা দেখা দিন এই সাইড দিয়ে, এটা সেগুন ডাইনিং টেবিলে পুরো রাখার জন্য।
আচ্ছা, আচ্ছা
হুম। আর এই পাতিলটা পড়বে ভাইয়া পনেরোশো টাকা সিরামিক্সের, এটা আপনি চুলা দিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, ওকে,
হ্যাঁ ভাইয়া আবার আসেন এদিকে,
আচ্ছা আচ্ছা
জাপানি পিলার, এটা একটা ডিজাইন স্ক্রিনশট দেওয়ার জন্য, এটা তিনশো, সরি এটা সাড়ে তিনশো, এটা চারশো।
আচ্ছা, ওকে, লাইফ গ্যারান্টি, লাইফ গ্যারান্টি মাল।
এগুলো জাপানি অরিজিনাল। আপনি দেখবেন বাজার, হ্যাঁ এগুলো যারা দেখবেন হ্যাঁ লাগবে না, এগুলো জিনিস সেরকম ভাইয়া।
এটা কি ভাই?
এটা এটা যদি কেউ নিতে চায় একদম আড়াই হাজার টাকা পড়বে।
আড়াই হাজার টাকা।
এটা কাটতে কাটা বড়টা কাটতে কাটতে মেশিনে করছে আর কি, জাপানি।
আমি একটু ভালোভাবে দেখে, একটা কাঠ দিয়ে।
দেখেন একটা কাঠ দিয়ে, একটা কাঠ দিয়ে।
আচ্ছা
আর হ্যাঙ্কার পড়বে ভাই একশো করে ইনটেক একদম।
আচ্ছা
দুই নম্বর হ্যাঙ্কার আমি বেশি না।
আচ্ছা, কাঠের হ্যাঙ্গার।
হ্যাঁ এই বিয়ারিং বেলুন আছে পনেরোশো টাকা ইনটেক।
আচ্ছা
আর এই সুপিসটা আছে এক হাজার টাকা।
আচ্ছা,
সুগার বাটি, লবণ বাটি যেটা পাবেন এক হাজার করে।
ওকে,
এই যে টুথপিন বক্স দুইটা আছে ছয়শো।
আচ্ছা
আর এই হোল্ডারটা নিতে পারবেন, এটা আপনি স্যুপও খাইতে পারবেন, আবার টিস্যু রাখতে পারবেন, চামচ রাখতে পারবেন, ডাইনিং টেবিলে যা কিছু।
আচ্ছা, ওকে,
এটা এটা পাঁচশো।
আচ্ছা, এগুলো কি বাটার নেয় প্লাস্টিকের?
আর এ হ্যাঁ এগুলো বাটার নেই, প্লাস্টিকের বারোটা বারোটা পঞ্চাশ টাকা।
বারোটা পঞ্চাশ।
হ্যাঁ আর এটা পড়বে একশো করে জাপানি, জাপানি এটা একশো করে।
আচ্ছা, ওকে,
তারপরে এই যে ইতালির আপনার এই যে বাটি, তরকারি বাটি, এটা পড়বে পাইরেক্সের তিনশো করে।
আচ্ছা, ওকে, তিনশো টাকা।
লন্ডনের হাফ প্লেট তিনশো।
আচ্ছা
আর এই চারটা আছে, চারটা যদি কেউ নেয় বারোশো টাকা।
আচ্ছা
এবার আসেন স্যুপ বাটি, তরকারি বাটি, মাংস বাটি যাই দেন ডাইনিং টেবিলে, এটা দিয়ে সার্ভ করতে পারবেন, আবার এখান থেকে নিয়েও খাইতে পারবে।
আচ্ছা আচ্ছা, ছয়শো।
এটা পড়বে ছয়শো, হ্যাঁ এটা পড়বে সাতশো, এগুলো অরিজিনাল লন্ডনের।
আচ্ছা, ওকে,
আর এই বাটিটা পড়বে ফ্রান্সের পনেরোশো।
আচ্ছা, ওকে,
তারপরে এই একটা বাটি একটা মগ পাঁচশো, অরিজিনাল জাপান।
আচ্ছা আচ্ছা
তারপরে এই জাপান স্যুপ বাটি, হ্যাঁ তিনশো করে, হ্যাঁ জাপানি আইটেম, এগুলো দেখবেন জাপানি মালগুলো এই ধরনের হয়।
আচ্ছা, তিনশো টাকা। আচ্ছা
আর এই যে একই ডিজাইন ফিনিশ তিনশো, একই ডিজাইন ফিনিশ, এইটা অন্য ডিজাইন তিনশো।
আচ্ছা আচ্ছা,
অরিজিনাল ফ্রান্সের এখানে খোদা করা লেখা আছে, স্ক্রিনশট নিতে পারে দেখাই দেন।
ওকে,
বারোটা গ্লাস আছে অরিজিনাল, একদম ফ্রান্স লেখা আছে, আমি দেখাই দিব, একদম চার হাজার টাকা।
জি, চার হাজার টাকা।
তারপরে আবার আসেন ফ্রান্সের বাটি, একটু ভিতরে দেখাই দিন, একদম পনেরোশো।
আচ্ছা, ওকে, পনেরোশো টাকা।
এটাও ফ্রান্সের, হ্যাঁ হ্যাঁ এটা আপনার রাইস টাইস মাংস দিতে পারবেন, এটাও পনেরোশো।
আচ্ছা,
হ্যাঁ অসাধারণ।
ওকে, অসাধারণ কিন্তু।
তারপরে যে কেটলি সেট ফ্রান্সের, এটা পড়বে একদম ফিক্স আড়াই হাজার টাকা।
ওকে, আড়াই হাজার।
হ্যাঁ জাপানি বত্তা দেওয়ার জন্য ডেস্ক পনেরোশো।
ওকে
জাপানি ভর্তা দেওয়ার ডিস্ক দুই হাজার, রাইস পোলা দেওয়ার জন্য ডিস্ক পনেরোশো।
ওকে আচ্ছা
তারপরে আবার আসেন জাপানি ছাতি।
আচ্ছা
এই আপনার ছাতির কালারটা একটু দেখেন, কাপড়টা একটু দেখেন আগে, কাছে আসেন। এই কাপড়টা কেমন দেখেন, ছাতিটা।
আচ্ছা, খুব সুন্দর কিন্তু।
আপনার এখানে আরেকটা জিনিস আছে তো, কথা বলবো আপনাকে।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই মেলছে না, এটা কিন্তু ফাইবার, এটা হচ্ছে গিয়ার। হ্যাঁ, গিয়ার মানে এটা, এই দেখছেন।
আচ্ছা জি,
আর এই কাপড়টা আমি আর কখনো দেখিনি ভাই, আমার চোখে পড়েনি।
খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, এটা কাপড়টা মনে হয় কেমন যে এরা ইয়া করছে আর কি, মেশিনে এটা শাইনিং করছে। আর এই ডাটটা দেখাই দিন, একদম পনেরোশো।
পনেরোশো টাকা।
হ্যাঁ, কালার আছে, এদিকে কালারগুলো একটু দেখাই দিন।
আচ্ছা,
এই আরেকটা কালার আছে, ব্ল্যাক কালারটা নাই, এটা আমার এটা আমার কাছে অনেক ভালো লাগে, Pink colour.
পিঙ্ক কালার।
আর দুইটা সুপিস আছে তিন হাজার টাকা ফ্রান্সের।
আচ্ছা আচ্ছা, তিন হাজার টাকা।
হ্যাঁ, এই আবার আসেন, এই যে এটা হলো কাটা আর এটা হলো চামিচ।
আর কাঁটা চামচগুলো?
হ্যাঁ, ডজন পনেরোশো করে, জাপানের অরিজিনালটা কিন্তু এটা, এটা এটা ডজন পনেরোশো।
আচ্ছা, ডজন পনেরোশো।
সেল হয়েছে, সেল হয়েছে, ভদ্রলোক অনেক নিয়ে গেছে।
ওকে
আর লন্ডনের এই যে পার্টি চামিচ তিনশো করে।
আচ্ছা ওকে
আচ্ছা ভাইয়া, এবার আসেন সেগুন কাঠের, আমি একটা আপনাকে বুঝাই।
আচ্ছা
এরকম একটা ফ্রেম আপনি বানাইতে গেলে দেশে এরকম সুন্দর হবে না, ফিনিশিং হবে না।
জি,
আর এটা সব থাকবে, আপনি তখন ভিতরে ছবি বসাই দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এখানে স্ক্রুপ খুলে আপনার মা বাবার আপনার কোনো ছবি বসাতে পারবেন, একদম ফিক্স।
জি,
এগুলো পড়বে আটশো করে।
আটশো টাকা।
হ্যাঁ, আটশো টাকা, অরিজিনাল একদম সেগুন কাঠের।
ওকে
আপনি তো দেখতেছেন এগুলো ফ্রেমের কি।
জি, হ্যাঁ,
এই সিমটি আছে তিনশো করে, তেল থেকে জেনে নেওয়ার জন্য।
আচ্ছা
ব্রাজিলের ছুরি আছে, আরও দেওয়া যাবে দুইশো করে।
ওকে আচ্ছা,
জাপানি ছুরি আছে পাঁচশো করে। এই বড় বলগুলো আপনার হচ্ছে যে তিন হাজার ফাইবারের, বাসায় ডেকোরেশন রাখার জন্য কর্নারে।
তিন হাজার। ওকে আচ্ছা আচ্ছা
এই ছোটোটা পনেরোশো, ওই হচ্ছে ছোটোগুলো এক হাজার করে। আর মেডিসিন বক্স লালগুলো পাঁচশো, ছোটোগুলো তিনশো।
আচ্ছা ওকে
আর ভাই একটু এদিকে আসুন, এই বড় ছাতিগুলো পনেরোশো করে।
আচ্ছা, বড় ছাতি।
হ্যাঁ, এটা অনেক বড় হবে, হ্যাঁ ইনটেক একদম।
আচ্ছা
আর ওই শলা ঝাড়ুগুলো এক হাজার টাকা ফাইবারের, আর ছোটো ব্যারেজগুলো তিনশো।
ওকে আচ্ছা,
আর ভাই ওইদিকে কাঠি আছে, সেগুন গাছের কাঠি, ওই ওই সেগুন গাছের কাঠি। হ্যাঁ, ব্যাগ না আপনি দেখাই দেন যারা নেবে স্ক্রিনশট নেবে, তিনশো করে।
একটু বের করে দেখেন। আচ্ছা ওকে, তিনশো টাকা।
হুম, এই ট্রেগুলো হচ্ছে, এই ট্রেগুলো হচ্ছে পাঁচশো।
আচ্ছা,
হ্যাঁ, বাইর করতে হবে না, এই বাস এক এক ব্যাগ বাসায় গিয়ে রাখতে হবে।
কেক টেক তৈরি করতে পারবে।
আবার আসেন বাইরের জিনিস, ওঠেন উপরের দিকে ওঠেন।
আচ্ছা
ফ্রান্সের আবার আমার মাল আনছে তো আমি এখানে রাখতে ভুলে গেছি।
আচ্ছা,
শার্টটা আছে একদম অরিজিনাল ডিম গ্লাস, এটা একদম কাছের,
উপর দিকে একটু রাউন্ড করা, বুঝতে পারলাম।
এটা ডিম, এটা ডিম, হ্যাঁ এটা ডিম।
ডিম। আচ্ছা ওকে,
তলাটা দেখাই দিন। এটা শার্টটা আছে একদম ফিক্স তিন হাজার টাকা।
তিন হাজার।
হুম, হ্যাঁ, লন্ডনের চামিচ আছে, আপনি দেখেন তিনশো করে, তিনশো টাকা করে।
ওকে, সুন্দর কিন্তু। আচ্ছা আচ্ছা, তিনশো টাকা। আচ্ছা
আর এদের দিকে ফাইবার ট্রে আছে, ফাইবারের ট্রেটা আমি দেখাই দিই। ওই যে ফাইবারের ট্রে, ওই ফাইবারের ট্রে, ফাইবারের ট্রে পড়বে আপনার চারশো করে, চারশো টাকা।
আচ্ছা, চারশো টাকা।
তারপরে এই যে পানির সাথে পানি দেওয়ার জন্য এটা পাঁচশো টাকা।
আচ্ছা,
আবার আসেন, এই এই গুটিগুলো তিরিশ টাকা।
তিরিশ টাকা করে।
আর এই লাইটটা ভাইয়া এটা আছে চল্লিশ ফিট, এটা মিট মিট করে জ্বলবে, এটার দাম পড়বে পনেরোশো।
আচ্ছা, পনেরোশো টাকা।
তারপরে আরেকটা ইয়ে আছে ছবি রাখার জন্য স্টিলের, এটা পড়বে এক হাজার। আর একটা পার্টি আছে ভাইয়া, এই পার্টিটা জাপানি পার্টি, এটা পড়বে যে এটা ছয় ছয় হাত আর চার হাত, এটা পড়বে পনেরোশো, পনেরোশো টাকা।
এক হাজার টাকা। আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা।
আর ব্রাশ আছে একটা ভাইয়া দুশো টাকা।
আচ্ছা
এবার আসেন এদিকে আসেন ভাইয়া,
এটা কি ভাই লকার নাকি?
হ্যাঁ, এটা লকার ভাইয়া, এই জাপানি লকার। হ্যাঁ জাপানি লকার।
ওকে,
হ্যাঁ এটা চারটা ডয়ার আছে আর একটা ইনটেক আছে, এটাও ইনটেক। এগুলো পড়বে আড়াই হাজার করে, আড়াই হাজার টাকা করে।
আড়াই হাজার টাকা।
আর ভাই এখানে যা জুতা আছে স্ক্রিনশট দিয়ে দিয়ে দেন।
জি।
হ্যাঁ বিয়াল্লিশ আছে, একচল্লিশ আছে, তেতাল্লিশ আছে, চল্লিশ আছে, শু এবং ইয়াটিয়া সহ, হ্যাঁ যা আছে এক হাজার করে, এক হাজার টাকা করে।
আচ্ছা, এক হাজার টাকা করে।
আর এর একটা, এর একটা পড়বে আপনার দুই হাজার টাকা, এর একটা দুই হাজার টাকা, এর একটা দুই হাজার টাকা।
আচ্ছা, ওকে।
এই বক্সটা, এই বক্সটা অরিজিনাল জাপানি, একদম ভিতরে ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, বডিটা কিসের ভাই?
যারা নিতেছে আমি দেখাই দিব। হ্যাঁ বইটা স্টিলের।
বডিটা কিসের? কিসের? স্টিল তৈরি।
হ্যাঁ এটা পড়বে একদম ফিক্স পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। ওকে।
তারপরে আবার আসেন ভাইয়া জাপানি লাঠি।
আচ্ছা
জাপানি লাঠি বলতে এটা আপনার বাসা বাড়ি থেকে গ্রাম অঞ্চলে আম টাম লেচু টেচু পাড়ার জন্য এটা অনেক বড় হবে। এই আমি দেখাই দিই, এই তিনটা পার্ট, এই দেখছেন, আপনি ভিডিও করতে থাকেন, এই দেখছেন, এটা আমার দোকান আটবে না, অনেক বড় হবে।
আচ্ছা, জি, অনেক বড় হবে।
হ্যাঁ অনেক বড় হবে, আটবে না।
আচ্ছা,
এটা পড়বে যে একদম ফিক্স দুই হাজার করে।
দুই হাজার টাকা।
হ্যাঁ দুইটা আছে, একটু দেখাই দেন আপনি স্ক্রিনশট দেওয়ার জন্য দেখেন।
ওকে। আচ্ছা
তারপরে আবার এদিকে আসেন, তেল পোকার ওষুধ তিনশো, এটাও তেল পোকার ওষুধ তিনশো।
আচ্ছা আচ্ছা
অল পারপাস ক্লিনার হুম চারশো, অল পারপাস ক্লিনার এক বেসিং চুলা সহ তিনশো, আমেরিকা হ্যান্ডসেটার তিনশো, ইংল্যান্ডের গ্লাস ক্লিনার তিনশো, সুগন্ধি টাইলস ক্লিনার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, তিনশো। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আপনার এই সোফা এবং ফার্নিচার রেক্সিন চারশো জাপানি।
আচ্ছা, চারশো টাকা।
হ্যাঁ তারপরে এটা পড়বে এসি ভিতরে বাইরে ওয়াশ করার জন্য।
আচ্ছা,
হ্যাঁ এটা পড়বে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হ্যাঁ তারপরে আবার একটু ভাইয়া হেল্প মি, এই দেখেন, আর আয়রন করার আগে জাপানি আয়রন করার আগে আপনি মেরে দশ মিনিট মেরে রাখিয়ে দিবেন, তাতে আয়রন করবেন, সুগন্ধি হবে, মার হবে জাপানি।
আচ্ছা, এটা কি ভাই? আচ্ছা
এটা আমার কাছে আর বেশি নাই, পাঁচশো বিশ থেকে আর দুইশো বিশের মতো আছে, তিরিশ টাকা করে।
আচ্ছা, তিরিশ টাকা।
হ্যাঁ তিরিশ টাকা করে, এটা অনেক ভালো কাপড়ের জন্য।
আচ্ছা,
একটু স্ক্রিনশট জান নিতে পারে, দিয়ে দেখাই দিন।
ওকে।
তারপরে এস এস এর এই গাবলাটা পড়বে দুই হাজার টাকা, এই বড় সাইজটা পড়বে তিন হাজার, এই সাইজটা আড়াই হাজার।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে এই ছাঁকনিটা পড়বে এক হাজার, এই যে ইয়েটা ক্যালকুলেটরটা।
আচ্ছা, দুশো টাকা।
আর সালাদ কাটা এটা পড়বে দুইশো, চামিচ এগুলো পড়বে পাঁচশো করে।
আচ্ছা,
তারপরে ফাইবারের বক্সগুলো পড়বে পাঁচশো করে।
পাঁচশো টাকা। একটু খুলে দেখিয়ে দিই দর্শকদের।
হ্যাঁ দেখা দিন তা ভিতরে কিছু রাখার জন্য।
আচ্ছা,
তারপরে ওই ছোটো গাবলাটা ভাইয়া, ভিতরে যে ছোটো গাবলাটা আছে এটা পড়বে পনেরোশো, আর বড়টা পড়বে তিন হাজার।
পনেরোশো টাকা। আচ্ছা
তারপরে আপনার এই যে টিস্যু বক্স ওয়ালের সাথে ফিটিং হবে এক হাজার করে, পুরোল বড়টা পড়বে তিন হাজার, ছোটোটা পনেরোশো।
আচ্ছা আচ্ছা
শপিং বক্স বিশ টাকা করে।
আচ্ছা
তারপর এই পুরন আমলের গাবলা লন্ডনের, এটা পড়বে পনেরোশো, এটা স্টিলের।
আচ্ছা, এই বডিটা কিসের ভাই? স্টিলের।
হ্যাঁ আর ডিশটা পড়বে এক হাজার টাকা জাপানি।
ওকে।
আর এই যে আপনার ডাস্টবিন স্টিলের দেখছেন, এটা পড়বে পনেরোশো।
আচ্ছা, পনেরোশো।
হ্যাঁ, আর রাইস কুকার দেখেন একদম অরিজিনাল, এই দেখেন একটু দেখাই দেন, অরিজিনাল একদম ইনটেক ফ্রেশ, এটা ব্যবহার হয়নি, এটা পড়বে তিন হাজার টাকা।
আচ্ছা, জি, তিন হাজার।
হ্যাঁ, চক স্টিক আছে প্যাকেট দুইশো।
আচ্ছা, চপস্টিক।
হ্যাঁ, তারপরে এই গাবলা একটু বড়, একটু অন্য কালার আছে, এই বড়টা নিচেরটা, এটা তো দেখাইছি সাদাটা, এটা পড়বে পনেরোশো।
জি, আচ্ছা, এটা পনেরোশো টাকা।
আর বয়া আছে আপনার বাসায় সুপিসে লাগানোর জন্য, একটু দেখাই দিন, এই কি হ্যাঁ ছোটো ছোটো।
আচ্ছা, খুবই কিউট কিন্তু, ছোট ছোট। আচ্ছা, পাঁচশো টাকা।
তারপর এটা পড়বে পাঁচশো করে। হুম, আর এই বাস্কেটগুলো তিনশো করে, কালো বাস্কেটগুলো।
আচ্ছা
আর ওই যে বক্সটা দুশো টাকা, আর ডাস্টবিনটা পাঁচশো টাকা, এটা এটা পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে,
তারপরে ভাইয়া এই যে জাপানি টিস্যু, এটা পড়বে তিনশো।
তিনশো টাকা।
আর এই যে ফিন্নি বাটি একশো টাকা।
ওকে,
তেলের তেল নেওয়ার জন্য দুইটা বোতল আছে এদিকে, এটা পড়বে দুইটা পাঁচশো টাকা।
আচ্ছা
আর দুই ধরনের লবণ টবণ রাখার জন্য এটা ফাইবার, এটা পড়বে তিনশো।
আচ্ছা, তিনশো,
আর এই প্লেটগুলো জাপানি, এগুলো তিনশো করে।
তিনশো টাকা।
তারপরে এই তেল থেকে এটা ইয়ে নেওয়ার জন্য এই এটা পড়বে এক হাজার।
আচ্ছা
তারপরে এই যে সিজার, ডাক্তারের সিজার কেসিগুলো আর কি পাঁচশো করে।
আচ্ছা, ডাক্তার সিজার। আচ্ছা
স্টিলের এই বক্সটা পড়বে পনেরোশো।
আচ্ছা
আর মোম রাখার জন্য দুটি আছে, এই দুটো পড়বে একটা এক হাজার করে।
আচ্ছা
এই পট কাটার জন্য মেশিন আছে, হ্যাঁ পাঁচশো টাকা।
আচ্ছা
তারপর একটু দেখাইয়েন, এই ফেপসিগুলোর জন্য একটা আছে দুশো টাকা।
আচ্ছা,
তারপর বাটার নাইফ আছে স্টিলের, হ্যাঁ একশো টাকা।
ওকে,
ডাইল গোটার ইয়ে আছে, এই যে দেখেন তিনশো।
আচ্ছা, তিনশো।
হ্যাঁ, আর বড় হেভি মাংস থাতলা করার জন্য একটা আছে অ্যালুমিনিয়ামের, এটা পড়বে আটশো টাকা।
আচ্ছা, আটশো টাকা,
আর গ্রিল ড্রিল নেওয়ার জন্য চিকেন টিকেন জন্য স্টিলের, এই দেখেন এটা পড়বে আপনার দুশো টাকা।
দুইশো টাকা।
আর এই অ্যাস্ট্রে, অ্যাস্ট্রে যে ফাঁসির ঘর দেখছেন, এখানে দেখবেন ওখানে পড়ে যাবে সুগার পাঁচশো।
জি, আচ্ছা
তারপরে এই অ্যাস্ট্রেগুলো পড়বে পাঁচশো, আর ওগুলো পড়বে তিনশো।
আচ্ছা, তিনশো।
আর এই বোতলটা পড়বে পাঁচশো টাকা।
আচ্ছা,
মেডিকেল আইটেমটা পড়বে আপনার পাঁচশো টাকা।
ওকে,
তারপরে আপনার আর ওই যে কাঠের হ্যাঙ্কারগুলো আছে ভাইয়া, হেভি কিছু রাখার জন্য, কোটো রাখার জন্য তিনশো করে, তিনশো টাকা।
আচ্ছা, জি, তিনশো টাকা।
দেখেন ভাইয়া এদিকে আসেন, জাপানি ইতালি, ইতালি অরিজিনাল ফাইবার ডিজাইনটা আপনি দেখেন, আমি দেখাবো না, এটা কে দেখাইতে পারবে না বাটিতে।
আচ্ছা আচ্ছা
এই দেখেন, এই দেখেন এই শিবের মালগুলো আমি এগুলো কালেকশন করি, আরগুলো তো আরগুলো কিন্তু আনে আনে যা মাল চিনে না আর কি।
আচ্ছা, অসাধারণ কিন্তু ভাই। আচ্ছা,
এটা পড়বে একদম ফিক্স, হ্যাঁ সাত হাজার টাকা।
সাত হাজার।
হ্যাঁ, এটা সেম কোয়ালিটি, এটা তো একটু একদম ফ্রেশ, এই যে ব্যবহার হয়নি, দেখছেন দেখছেন ডিজাইনটা দেখছেন, দেখাইতে পারতেছেন, এটা একদম ফ্রেশ, উপরে তুলে রাখছি আমি।
আচ্ছা, জি জি,
এটা পড়বে একদম ফিক্স, হ্যাঁ আট হাজার টাকা।
আট হাজার।
হ্যাঁ, এটা সেম কোয়ালিটি, এই যে দেখেন, এজন্য স্ক্রিনশট নিতে পারে।
আচ্ছা, জি, আচ্ছা,
হ্যাঁ, এটা ফাইবার, এই দেখছেন হ্যান্ডেলটা আমি দেখাই দিই আপনাকে, এটা আবার লক আছে এদিকে, এই দেখছেন, এটা এটা পড়বে আট হাজার।
ওকে, আচ্ছা, এটা প্রাইস কেমন পড়বে ভাই? আট হাজার টাকা।
হুম, এটা আট হাজার, এটা আট হাজার, এটা আট হাজার।
আচ্ছা, এটা কি বেবি ব্যাগ? এটা কি বেবি ব্যাগ?
আর এটা বেবিদের বক্স, স্কুল ব্যাগ পাইছি, এটা এখানে ভিতরে পাইছিলাম, ট্রলির ভিতরে।
আচ্ছা,
এটা যদি কেউ নেয় একদম পনেরোশো, হ্যাঁ পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা
তারপরে আপনার এই যে মেডিসিন বক্স ছাব্বিশ সাল ডেট আছে, এখানে কেসি, রুই, ভেন্ডি সব আছে।
আচ্ছা আচ্ছা,
এটা এক একটা পড়বে আপনার পনেরোশো করে, পনেরোশো করে।
পনেরোশো টাকা।
টলে গেলে আর একটু দেখাই দিন ভাইয়া সুন্দর করে যেন দেখতে পারে।
আচ্ছা।